আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন পুরাতন এই দুই ধরনের ল্যাপটপ দেখাবো, বাট আজকের ভিডিওর সব ল্যাপটপগুলো থাকবে হচ্ছে fifteen point six inch display দিয়ে। যারা একদম প্রিমিয়াম ক্যাটাগরির বা বিজনেস সিরিজ ল্যাপটপ চাচ্ছেন, পাশাপাশি একটু রিজনেবল প্রাইসেও পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। অনেক ভিউয়ার্স আছেন বা অনেক ফ্রিল্যান্সার আছেন যারা বড় স্ক্রিনের ভিতরে অ্যাডোব ফটোশপ, অ্যাডোব ইলাস্ট্রেটর মানে ভারী ভারী একটু সফটওয়্যার রিলেটেড কাজ করতে চান, তারাও চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। একদম মিনিমাম বাজেট থেকে শুরু করে হাই বাজেটের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদের হাতে যেটা আছে এটা একটা brand new laptop, just open box. এই ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স ছাড়া নতুন অবস্থায় আসে, ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার, এজন্য এই ল্যাপটপগুলোকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলে থাকি। বাট একদিনে ইউজ করা হয় নাই। আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিতে পারবো যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। ল্যাপটপটার মডেলটা হচ্ছে এইচপি ফিফটিন এস, যেটা Ryzen five five thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে ফটোশপ, ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যার একদম প্রফেশনালি ইউজ করতে পারবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে আছে, যেটা দিয়ে একটু ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং, ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম দেখা যায়। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে back side. Original Windows eleven, life time license copy, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP Pavilion fifteen. Pavilion fifteen means হচ্ছে প্যাভিলিয়ন পনেরো। এটাও একটা brand new open box laptop. এটার কনফিগারেশন হিসেবে পাচ্ছেন কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরটা টেন কোর বারো থ্রেড, খুবই স্ট্রং বা পাওয়ারফুল একটা প্রসেসর। সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। চাইলে এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি ইন্টেলের আইরিক্স এক্সি এক্সটেন্ডেবল গ্রাফিক্স, যেটা র্যাম বাড়ার সাথে সাথে গ্রাফিক্সটা অটোমেটিক্যালি এক্সটেন্ড হয়। এটা খুবই একটা ভালো ফ্যাসিলিটিস। ল্যাপটপটাতে ninety percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম এবং ক্লিকলেসের একটা ট্র্যাক প্যাড। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা fifteen point six inch narrow বেজেলের full H D I P S glossy display. যারা স্পেশালি ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, পাশাপাশি টু ডি, থ্রি ডি অথবা AutoCAD, three D Studio Max এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে চান একটু ভারী ভারী টাইপের, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও একটা brand new open box laptop. আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, front side, back side, not a single use অবস্থায় আছে। Original Windows eleven, life time license copy, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে আমাদের এই ল্যাপটপগুলিতে একটা বিশাল ব্যাপার। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ওয়ারেন্টি ফ্যাসিলিটিস দেখে থাকবেন। অনেকেই আবার আমাদের ইউটিউবে কমেন্ট করেন বিভিন্ন জায়গায় প্রাইসটা আসলে ডিফারেন্স কেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রাইসটা ডেফিনেটলি ডিফারেন্স থাকবে, কারণ হচ্ছে সব জায়গায় প্রোডাক্টের কোয়ালিটি সমান থাকে না। যেহেতু আমরা ইউজ বিক্রি করি বা ওপেন বক্স যেটাই হোক না কেন, বিভিন্ন জায়গায় কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপও আছে। তারা অরিজিনাল চার্জার দিচ্ছে, কেউ দিচ্ছে না, বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়। তারপরে পারচেস যে কস্টিংটা থাকে সেটাও সবার কম বেশি হয় না। যদি ফ্রেশ প্রোডাক্ট আপনারা পারচেস করেন সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি দিতে হবে, এজন্য প্রাইসটা কম বেশি হয়। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আগস্ট মাস জুড়ে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা কিন্তু আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা হাই ক্যাটাগরি রাখার চেষ্টা করি, যার জন্য আমরা আপনাদেরকে বেশি ওয়ারেন্টি দিচ্ছি। আর এজন্যও কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে যারা মিনিমাম বাজেটে কর্পোরেট ইউজ অথবা specially Photoshop, Illustrator, web development, AutoCAD, three D Studio Max এই জাতীয় সফটওয়্যার ইউজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে খুঁজছেন একটু মিনিমাম বাজেটে, তারা চাইলে এটা দেখতে পারেন। এখানে দুইটা মডেল আছে, লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি এলিটবুক, দুইটার যে কোনোটা দেখতে পারেন। এইচপি এলিটবুকের মডেল হচ্ছে আটশো পঞ্চাশ জি সিক্স। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। বেশ কিছু স্পেশালিটি এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে, যেমন fingerprint sensor, full size backlit keyboard যেটা নাম্বার প্যাড সহকারে আছে, joystick button, dual click track pad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। আমাদের সবগুলো ল্যাপটপই একদম সুপার ফ্রেশ। আমরা সবসময় বলে থাকি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা অথবা স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এসএসডি চেঞ্জ করা হয়েছে অথবা ল্যাপটপটা খোলা হয়েছে, এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। কন্ডিশন একদম সুপার ফ্রেশ থাকতে হবে। তো এই অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। যাদের বাজেট একটু কম তারা চাইলে এটাও দেখতে পারেন। এটার কনফিগারেশন হচ্ছে, আমি মডেলটা আগে দেখিয়ে দিচ্ছি, লেনোভো থিঙ্কপ্যাডের টি ফাইভ নাইন জিরো। এটারও similar configuration, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এটা হচ্ছে একদম ফুল সাইজ কিবোর্ড, যেটা ninety eight percent keyboard, ninety eight percent coverage, এবং এখানে ক্যালকুলেটারের সাইন আছে, যেটা দিয়ে আপনারা ক্যালকুলেটারের কাজকর্ম করতে পারবেন। অনেক অফিসিয়ালি অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে হিসাব নিকাশে কাজ করার জন্য এই ক্যালকুলেটারের সাইনটার প্রয়োজন হয়। তারপরও অনেকে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করে অফিসিয়ালি, তাদের জন্য স্ক্রিনটা একটু বড় প্রয়োজন হয়, তো তারা চাইলে এটা দেখতে পারেন। লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন laptop, fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। আর এটার স্ক্রিনটা আর একটু বেশি অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে flat system, fifteen point six inch narrow বেজেলের full H D I P S display এবং এটা type C Thunderbolt charging, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। একদমই রিজনেবল প্রাইস, আর কন্ডিশন হচ্ছে একদম সুপার ফ্রেশ। আর আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু original Windows ten life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। নেক্সটে আমরা একটু দামি দামি টাইপের ল্যাপটপ দেখাবো। আজকে কম দামি এবং বেশি দামি সবটাই থাকবে।
তো আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে MacBook Pro two thousand seventeen. এটা fifteen point four inch three K রেজুলেশনের display. কনফিগারেশনটা খুবই ভালো। এটা কোর I সেভেনের প্রসেসর, যেটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স আছে, একটা হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি, আর একটা হচ্ছে রেডনের ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স। তো এই দুইটা গ্রাফিক্স দিয়ে কিন্তু আপনারা স্মুথলি একদম প্রফেশনালি ভিডিও এডিট থেকে শুরু করে সব ধরনের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আরও স্পেশালি হচ্ছে fifteen point four inch three K রেজুলেশনের display, touch I D, touch bar, sixty percent coverage backlit keyboard, clickless একটা বিগ সাইজের ট্র্যাকপ্যাড। দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। আমি একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি, কারণ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে বা কন্ডিশনের উপরে। যদি বেশি দাগ স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র eighty three thousand five hundred টাকা। নেক্সট আরও একটা সিমিলার প্রাইজের ভিতরে একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। তো সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, বত্রিশ G B RAM, one T B S S D, মানে দুর্দান্ত একটা কনফিগারেশন। ষোলো জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম স্মুথলি আপনারা ভিডিও এডিট করতে পারবেন অথবা AutoCAD, three D Studio Max, Lumion এই জাতীয় সফটওয়্যার একদম স্মুথলি ইউজ করতে পারবেন। Seventy percent coverage backlit keyboard, clickless trackpad। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং ম্যাট ব্ল্যাক কালারের। Fifteen point four inch touch screen, two K রেজুলেশনের glossy টাইপের ডিসপ্লে। ল্যাপটপটা media, entertainment, two D, three D animation সব জাতীয় কাজ করতে পারবেন। স্পেশালি যারা ল্যাপটপটা ক্যারি করতে চান, একটু ব্যাটারি ব্যাকআপটা ভালো চাচ্ছেন, স্লিম হতে হবে, পারফরমেন্স কখনো ড্রপ করবে না, এই জাতীয় কাজ যদি চান, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। একদম মিনিমাম প্রাইজে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ZBook Firefly fifteen G seven. Firefly fifteen G seven ল্যাপটপটা খুবই প্রিমিয়াম বাজেটের একটা ল্যাপটপ বা প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ। যারা স্পেশালি, আমি আগেই বলেছি যে আজকের ভিডিওটার যে ল্যাপটপগুলো থাকবে, যারা স্পেশালি গ্রাফিক্স নিয়ে কাজ করে তাদের জন্য, যেমন video editing, Photoshop, Illustrator, Adobe Elements, After Effect এই জাতীয় যারা কাজ করে তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা স্পেশাল। তো এটার কনফিগারেশনটা, মডেলটা আবার বলে দিচ্ছি, ZBook Firefly fifteen G seven, Core i seven ten generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি হচ্ছে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স, তার সাথে পাবেন আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই স্মার্ট লুকিং, মানে স্ট্যান্ডার্ড কনফিগারেশন, প্রিমিয়াম একটা কোয়ালিটির ল্যাপটপ দেখতে পাচ্ছেন। চতুর্পাশে ন্যারো বেজেলের fifteen point six inch full H D I P S matte display, Bang and ওলুফসেনের sound system, full size keyboard, fingerprint, joystick। কালারটাও কিন্তু গর্জিয়াস, একদম স্মুথ একটা গর্জিয়াস লুকিং বা গর্জিয়াস কালার। আমি একটু ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা লোগো আছে জেড দিয়ে, জি বুক যেটাকে আমরা বলি। আর এটা হচ্ছে back side, original Windows ten সবকিছুই আছে। আর এটা পারচেস করতে পারবেন পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে seventy eight thousand five hundred টাকা।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো একদম মিনিমাম বাজেটে, আজকের ভিডিওর সবচেয়ে মিনিমাম বাজেটে laptop, fifteen point six inch display দিয়ে। এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটার model হচ্ছে আটশো পঞ্চাশ জি ফোর। তো এই ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, মিনস হচ্ছে আপনারা এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, four click trackpad সবকিছুই আছে। Fifteen point six inch full H D I P S matte display. এই ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি যারা ভিডিও এডিটিং থেকে শুরু করে স্পেশালি গ্রাফিক্সের কাজ করতে চান তাদের জন্য বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখান থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কাজটি অনায়াসেই করতে পারবেন। আর বাকিটা স্যার যদি আপনারা আমাদের সাথে শেয়ার করেন, আমরাই আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনার কাজের জন্য কোনটা বেটার। তো ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।